এখন আমরা এই জায়গাটা টেস্ট করে দেখবো। তো চলো একটা মাছ আছে কিনা সেটাই দেখা যাক।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান কিন্তু চলে এসেছে। এখন আমরা যাব পদ্মাতে গজাল শোল মাছ ধরার জন্য। ফাইনালি এরপর এখন আমরা চলে আসলাম পদ্মাতে। আর এখানে আসার পর দেখতে পাচ্ছ এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখন এই জায়গাটাতেই চেষ্টা করব গজাল শোল মাছ ধরার জন্য।
তো গাইস এখন আমরা এই জায়গাটা টেস্ট করে দেখবো। তো চলো একটা মাছ আছে কিনা সেটাই দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকের ব্যাংকটা, একটু দেখে নাও। তো চলো এখন এটা দিয়ে ফেলা যাক, কি অবস্থা দেখি।
তো এরপর অনেকবার ওখানে ফেলার পরে একটা মাছ পাচ্ছিলাম না, যার জন্য এখন আমরা নতুন লোকেশনে চলে যাচ্ছি। এরপরে নতুন লোকেশনে আসার পর আমার সাথে যে এমনটা হবে কখনোই ভাবিনি।
তো ফাইনালি গাইস এখানে একটা হিট দিয়ে দিয়েছি, তো মাছটা ধারে নিয়ে আসতে পারছি না, তো দেখো চেষ্টায় আছি। গাইস মাছটা কিন্তু ওখানে বাদগাছাড়ার মধ্যে আটকে গিয়েছে, তো চেষ্টা আছি। তো গাইস দুর্ভাগ্য মাছটা ধরতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ খালি ছিপ কিন্তু উঠিয়ে নিয়ে আসতে হয়েছে ওখান থেকে। মাছটা বাদগাছাড়াতে আটকে গিয়েছিল, যার জন্য পালিয়ে গিয়েছে।